হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Nusrat and আজকে হচ্ছে আবার বড়পুকুরের এখানে আসছি।
আমাদের নানু বাসায় এখানে একটা পুকুর ছিল, এটা অনেক ভালো, এতটুকু পর্যন্ত পানি ছিল, এখন শুকাই ফেলছে এটাকে। আর ওখানে একটা পুকুর আছে। আমরা এদিকে আসছি আর আমরা এখন
এই এই কি কিউট
গিয়া মাছরাঙ্গা, ওই যে এটাকে জুম করাই দে।
কই? ও হ্যাঁ, দাঁড়া আমি দেখাই জুম। ওই তো।
এই ওয়াও, মনে হচ্ছে আমাদের কাছেই আছে এটা।
হ্যাঁ,
সবাই ভিডিও করতেছে রে। এটা যখন ভিডিওতে দেখবে, এটা যেই লড়াবে লড়বে মানে লড়বে লড়বে বলতেছি।
পাখি আবার
ওই
চলো আমরা এখন ওইদিকে যাই।
মাছরাঙ্গা এটা ভালো করে দেখা যায়নি, মনে হচ্ছে আমরা আজকে শিশু পার্কে আসছি।
হ্যাঁ কেন
সত্যি কালকে হাঁস দেখছি, হ্যালো এভরিওয়ান।
এইদিকে পুরাটা হচ্ছে জঙ্গল, আর ওখানে হচ্ছে
তারপরে আমরা কালকে মুরগি দেখছি, হ্যালো এভরিওয়ান। কাল আজকে
এইদিকে একটা রাস্তা, এদিক দিয়ে দোকানে যায়।
ও এদিকে একটা রাস্তা, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, তো এদিকে পুরো।
তারপরে এদিকে হচ্ছে বড়পুকুরের ইয়াটা।
ভাই, গাছটা অনেক বড়।
হ্যাঁ এটা আল্লাহ।
নট বড় পুকুর, ইটস বড় পুকুর।
এই আমাকে একটা ফটো তুলতে, আমি এদিকে
পড়বে
আমি এদিকে পড়ে যাচ্ছি, অনেক বড়।
মেয়েদের মতো এই পুরা মেয়ে।
এ তো পুরাটাই লেডিস।
আবার তো শুনে না এত ছোট।
হ্যাঁ, আমার চুল
আর এখানে হচ্ছে খ্যাত করছে মানুষে।
আমার চুল কোমর পর্যন্ত ছিল,
সত্যি।
আর ওই যে দেখতেছেন ওখানে, ওটা হচ্ছে মসজিদ। আর এদিকে হচ্ছে একটা পুকুর, মসজিদের এদিকে পুকুর। এখানেও জঙ্গল আর জঙ্গল।
একটা তাজিয়ে না পয়সা তো সেটা থেকে বুঁদের ঘুরে এসেছি। সরি
তুই অনেক মিষ্টি।
আচ্ছা সরি,
বড় আপুর সাথে এরকম করে
দেখেন
আচ্ছা সরি। আমা আর আবু নাই রে।
আমি তার বড়
আমার 10.5 বছর, তুই 11 বছর।
এইটা ফুফাতো বোন।
একদম মিথ্যা কথা বলিও না।
সত্যি আমার আব্বু থেকে জিজ্ঞেস করে না পারলে মিথ্যা তো আমি বড়,
তুমি 10.5 বছর এলে নুচলে তুই কেন পড়তেছো মনে তুমি
আমরা হচ্ছে একবার এখান থেকে এই জায়গাটা থেকে সবজিগুলা নিছিলাম। এখানে গাছগুলা কাটিয়ে দিছে, দেখেন। এটা আমার
ইতার বেঁচে যাইবে।
এই তো
ও আরে আরে দাওয়াত দিয়ে দে, ওরে আরে দাওয়াত দিয়ে দে তার দিয়ে না।
কালকে এক থালা বেঁচে গেছিল, কালকে এক থালা বেঁচে গেছিল। হ্যাঁ, এরপর থেকে আসতে থাকবেন।
এখানে পুরাটা অনেক পুরা জায়গা, এখানে অনেক অনেকগুলা গাছ ছিল, গাছগুলো কেটে ফেলছে।
হ্যাঁ, কেটে ফেলছে গাছগুলো এখন।
আর এটা হচ্ছে আমার চাচি নানু এইদিকে।
এ ভাই তো নানা বের বলে, এগুলো নানা ভাইয়ের
হ্যাঁ,
কি অবস্থা,
আমার কাছ
এখানে এটা হচ্ছে মসজিদ।
এটা মসজিদ, মসজিদের পুকুর।
ও ওইদিকে, এটার পিছনে ওইদিকে করে না ভাই কবরটা দিছে।
ভাই তখন দুনিয়া থেকে কমে আসছে না ভাই, এটা বলিস না, ও পেট পুড়েছে আমার থেকে।
কেন কি
তাই না? এইদিকে এটি সাপটা কেটে চিকন চিকন।
হ্যাঁ, এখানে বলে একবার কালকে রাতে আমার আব্বু, তারপর হচ্ছে আমার বড় মামা,
কবরস্থানে একটা সাপ আছে, তাই না? আমি না, তাই না? তাই না?
পড়তে চাই শুধু।
ওয়া প্যান্ডেল আমাদের
আমার বড় মামা দেখছে, এখানে বলে দেখছে।
চিকন চিকন অনেক বড়।
অনেক বছর আগে, অনেক বছর, 2-3 বছর আগে এখানে একটা আমি মানে জানালার মধ্যে সাপ আটকে ছিল, আমার মধ্যে কা করে
আমরা গরুইটা আনছিল কি অনেক বড় ছিল, এখন ছোট্ট হয়ে গেছে।
ছাগল গরু মানে প্যান্ডেল।
সবাই অনেক বড় ছিল।